নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন দিনের শেষে প্রথমেই দেখে নেব রাজ্যের খবর। এইচএমপিভি আক্রান্তের সংখ্যা বাড়লেও আতঙ্কের কোনো কারণ নেই, মত মহামারী বিশেষজ্ঞ পর্ণালী ধর চৌধুরীর। নিয়ম ভেঙে ভূগর্ভস্থ জল উত্তোলন করা হচ্ছে গোটা দেশে, আর এর মধ্যে শীর্ষে রয়েছে বাংলা। জরিমানা ধার্য হয়েছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা। গঙ্গাসাগর মেলার সময় রাজ্যের জলপথে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দলের গুরুত্ব বাড়াতে নিজের বাড়িতেই নিজেই বোমাবাজি করছেন বীরভূমের কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ, এমনই অভিযোগ উঠেছে তৃণমূলের ভিতরেই। সিবিআই যেন সঠিকভাবে তদন্ত চালায়, আরজিকর কাণ্ডে এই দাবি জানিয়ে এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে নির্যাতিতার বাবা মা। মালদায় তৃণমূল নেতা দুলাল খুনে শহরের তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ গ্রেপ্তার সাত। পশ্চিমবঙ্গে দুশো কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করেছে নিফা গোষ্ঠী, কর্মসংস্থান হবে কয়েক হাজার মানুষের। মেলায় বেলুনে গ্যাস ভরা সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু এক মহিলার। হাওড়ার পেরো থানার হরিশপুর কাঁচারিতলায় প্রাচীন পৌষকালী পুজোর মেলার ঘটনা। এখন দেশের বার্তা। পঁয়তাল্লিশ বছর পর দলের সদর কার্যালয়ের ঠিকানা বদল, ঝাঁ চকচকে নতুন সদর দপ্তর পাচ্ছে জাতীয় কংগ্রেস। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের আবাসনে ঢুকতে আপ নেতাদের বাধা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। অসমের জলমগ্ন কয়লা খনি থেকে উদ্ধার এক শ্রমিকের দেহ, তবে এখনও ওই খনির মধ্যে আটকে আরও কয়েকজন। ছত্তিশগড়ে মাওবাদীদের ল্যান্ডমাইন বিস্ফোরণে মৃত্যু নিরাপত্তা বাহিনীর আট জওয়ানের। নিহত আটজনের মধ্যে পাঁচজনই মাওবাদী নেতা ছিলেন। ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করল কেন্দ্র। বর্তমান চেয়ারম্যান এস সোমনাথ দায়িত্ব ছাড়ছেন আগামী চোদ্দই জানুয়ারি। শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করল সরকার। বিরোধীরা যতই অভিযোগ করুক, নির্বাচন কমিশন নিরপেক্ষ ও স্বাধীনভাবে দায়িত্ব পালন করে চলেছে বলে দাবি করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। দিনের শেষে এখন এই পর্যন্তই। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।